আসসালামু আলাইকুম। আজকে আমরা সমাধান করব হচ্ছে দশম নিবন্ধনের স্কুল পর্যায়ের কোশ্চেনগুলো সমাধান করব। প্রথম কোশ্চেন দেওয়া আছে মুনাফার হার 8% হলে 500 টাকার 4 বছরের মুনাফা কত? এটা আমাদের অঙ্কে বের করতে বলছে মুনাফা, তাহলে আমাদের মুনাফা বের করতে হবে। তাহলে আমরা জানি মুনাফার হার বের করার জন্য একটা সূত্র ব্যবহার করতে হয়, সেটা হচ্ছে আই সমান PRN। আমরা জানি আইতে হচ্ছে মুনাফা, পিতে মূলধন, আরতে হার, এনতে সময়। তাহলে আমাদের অঙ্কে কি দেওয়া আছে? অঙ্কে দেওয়া আছে হচ্ছে মুনাফার হার 8%, আসল দেওয়া আছে 500 টাকা, সময় দেওয়া আছে 4 বছর। আমাদের বের করতে হবে মুনাফা, মুনাফা কত টাকা এটা বের করতে হবে। তাহলে আমরা এখানে বসাই পি মূলধন কত দেওয়া আছে? মূলধন দেওয়া আছে 500 টাকা, আর দেওয়া আছে কত পার্সেন্ট? 8%। তাহলে 8% যেহেতু আছে তাহলে নিচে হচ্ছে আপনার 100 হবে, গুণ সময় কত দেওয়া আছে আর এন এর মান হচ্ছে 4। তাহলে আমরা কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, তাহলে আমাদের কত থাকে? 5 আষ্টে 40 গুণ 4, 4 4 16, 160 টাকা। মুনাফা বের হলো কত টাকা? মুনাফা বের হলো আমাদের হচ্ছে 160 টাকা। তাহলে আমাদের অঙ্কে কি চাইছে? মুনাফাই চাইছে। তো এখানে অপশন কততে দেওয়া আছে? মুনাফা 160 টাকা, গ, সঠিক অ্যান্সার গ।